আসসালামু আলাইকুম। ইন্ডিয়ান এম্বাসিতে এসেছিলাম একটা কাজের জন্য, এখন বের হয়ে যাচ্ছি, কাজটা শেষ হয়ে গেছে। আর কিছুদিন পর পরই তো আমার একটু বাইরে যেতে হয়, আগামীতে আবার যেতে হবে। তাছাড়াও আর একটা ব্যক্তিগত কাজ ছিল, সেই কাজটা করতে মূলত এসেছি। এখন যমুনা ফিউচার পার্কে আছি। মানে এমন একটা অবস্থা এখানটায়। এই আমার এর আগেও আমি একবার বলেছিলাম যে এদের এই ব্যবস্থাটা না আমার কাছে কেমন যেন একটু গোলমেলে লেগেছে সবসময় এই এম্বাসির এইখানটায়। মানে নিয়ম তারা মানে, কিন্তু আবার মধ্যে মধ্যে দেখি অন্য কেউ জোর করে পরিচয় দিয়ে ঢুকে যায়, যেটা আমরা কখনোই করি না। আমরা কিন্তু একদম নিয়ম মেনেই যখন ঢুকি তখন ওইভাবে ঢুকি, ব্যক্তিগত কাজ থাকলে বা যেটা যেই থাকুক। আর এখানেও যথারীতি দেখতে পাচ্ছি যে ইয়েরা আছে, নেগোসিয়েটার। তো সবাই তাদের কাছ থেকে একটু সাবধান থাকবেন। আপনার নিজের কাজ আপনি যদি করতে পারেন, এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না। আর কি, আমি লটে চলে এসেছি, পার্কিং লটে। আমি এখন বের হয়ে যাব, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু কথা বলে যাই। একটু রিস্কি জায়গা দিয়ে যাচ্ছি। আমি যমুনা ফিউচার পার্কে এসেছিলাম। ফিউচার পার্কে এসে কিছু ব্যক্তিগত কাজ ছিল, সেই কাজগুলো সেরে গেলাম। আর সবচেয়ে বাজে ব্যাপার হচ্ছে এখানের এক্সিটটা, এত ঘুরতে হয়, এত হাঁটতে হয়। আমি যাকে বলেছি সেই গাড়ি আর বাইরে আছে, যা বলছিলাম আর কি, সরি। এখন হেঁটে হেঁটে সেই পার্কিং লট থেকে বের হতে হচ্ছে। ভাগ্যিস চলে এসেছি, শরীরে শক্তি এখনো আছে। হ্যাঁ, যাই হোক, দুষ্টামি করলাম। সবাই ভালো থাকুন, আমার সঙ্গে থাকুন, প্লিজ আমার সঙ্গে থাকুন, আমিও আপনাদের সঙ্গে থাকবো। আমরা একে অপরের সঙ্গে হাতে হাত ধরে ভাই বোন মিলে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।